আর ওখানে গিয়ে কপিল সিব্বল তাকেও দিয়েছে ঠাস ঠাস করে কয়েকটা চড় দিয়েছে তার গালেতেও, পারদিওয়ালা এবং চন্দ্রচূড়। আর গতকালকে তাকে ভালো করে দিয়েছে, সুপ্রিম কোর্টের বার থেকে তাকে চিঠি দিয়েছে, দালালি করতে গেছিল বেশি মমতার হয়ে, দিয়েছে ভালো করে তাকে ঠুকে কপিল সিব্বলকে। ও প্রেসিডেন্ট তো ওই বারের থাকে কিনা দেখুন আর কদিন পরে। যাই, আমি আজকে আরো বল পেয়েছি, এই জন্যে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী আজকে মহারাষ্ট্রে বক্তব্য রাখতে গিয়ে আপনারা হয়তো দেখেছেন বা শুনেছেন, তিনি বলেছেন নারীর সম্ভ্রম রক্ষা করার কথা শুধু নয়, যে কোনো মূল্যে রক্ষা তো করতে হবেই। আর এই আরজি করের কাহিনী, এই আরজি করের ঘটনা আমাদের আওয়াজ, আমাদের কণ্ঠস্বর, আমাদের দাবি, আমাদের আন্দোলন তার হৃদয়কে স্পর্শ করেছে। এবং তিনি বলেছেন এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদের কঠোরতম শাস্তি দিতে হবে। শুধু তাই বলেননি প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি বলেছেন যে এর পেছনেও যারা আছে, যারা এই সমস্ত খুনিদের, বলাৎকারীদের প্রশ্রয়দাতা, তাদেরকেও শাস্তি দিতে হবে। তাহলে ভাবুন শাস্তি কারা পেতে চলেছে। নাটক হচ্ছে, আমরা বুঝি না, আমরা জানি না। জয় শ্রীরাম।